আমাদের পারায়ণের প্রথম দিবস, তো ভাগবত আরতি হচ্ছে, তো আপনারা শ্রবণ করুন। আর এভাবেই আজকে ভিডিওটা আমি শুরু করছি।
এ শান্তি বীজ পাবনি গুণী পাপ মিটানে বালা, হরি দর্শন করানে বালা। এ সুখী কারিণী, এ দুঃখ হারিণী, এ সুখী কারিণী, এ দুঃখ হারিণী, শ্রী মধুসূদন কি আরতি, পাপিও কোটি পারে। শ্রী ভাগবত ভগবান কি আরতি।
এই কৃপাটা আমাদের উপর পড়বে। ভগবানের কৃপা হলো আলো, কৃষ্ণ সূর্য সম, মায়া অন্ধকার, যথা কৃষ্ণ তথা নাহি মায়া অধিকার। যেখানে কৃষ্ণ আছে সেখানে মায়া নাই, আর যেখানে মায়া আছে সেখানে কিন্তু কৃষ্ণ নাই। তাই কৃষ্ণ ভক্ত নিষ্কাম, অতএব শান্ত। কৃষ্ণ ভক্ত কিরকম হবে? নিষ্কাম হবে, শান্ত হবে। তাই আজকে নরনারায়ণ ঋষি চিন্তা করলো, আমি যদি মর্তদান কেমন ভাবে এই ধ্যান ভঙ্গ করা যায়। তাই অপ্সরা তিনি আজকে দেখলেন সাধু তো ধ্যান ভঙ্গ হবে না, সাধুর নয়ন মেলে তাকাবে, এখন সাধুর সামনে দিয়ে হাত পা নাড়ছে, ভয় দেখাচ্ছে, আদর করছে, কোনোটাই সাধু কিন্তু তার ভজনে তিনি মগ্ন আছেন, মন স্থির আছেন। এখন চিন্তা করলো তাহলে এবার কীর্তন করবো। এই কীর্তনে খোল ঢোল করতাল বাজবে, এই সাধুটা যখন চোখ মেলে তাকাবে তখন তিনি আমার কথায় উঠবে আর বসবে। এই জন্য কি করলেন, তিনি কীর্তন করতে শুরু করলেন।
তারে এক পলক দেখে আমি হইয়াছি পাগল, ও সজনী দিন রজনী, যা লাগিয়া ঝরে আখির জল, কোথায় গেলে তারে পাবো বল? ও সজনী দিন রজনী, ও সজনী দিন রজনী, যা লাগিয়া ঝরে আখির জল, কোথায় গেলে তারে পাবো বল? ও তার বাঁকা নয়ন দৃষ্টি আখি মিষ্টি মধুময়, মন প্রাণ কেড়ে নিল চোখের ইশারায় গো, চোখের ইশারা। তার বাঁকা নয়ন দৃষ্টি আখি মিষ্টি মধুময়, মন প্রাণ কেড়ে নিল চোখের ইশারায় গো, চোখের ইশারায়। তারে যে দেখে সে দিশাহারাই মন করে চঞ্চল, যে দেখে সে দিশাহারাই মন করে চঞ্চল। ও সজনী দিন রজনী, ও সজনী দিন রজনী, যার লাগিয়া ঝরে আখির জল, কোথায় গেলে পাবো তারে বল? এই বিশ্বে যখন সবাই আমায় করে দেয় বইমুখ, তারে বুকে পেলে আমার সেই তো সকল সুখ গো, সেই তো সকল সুখ। এই বিশ্বে যখন সবাই আমায় করে দেয় বইমুখ, তারে বুকে পেলে আমার সেই তো সকল সুখ গো, সেই তো সকল সুখ। আমার এই জীবনে সেই তো অটুট সকল তীর্থের ফল, এই জীবনে সেই তো অটুট সকল তীর্থের ফল। ও সজনী দিন রজনী, যার লাগিয়া ঝরে আখির জল, কোথায় গেলে তারে পাবো বল? আর যতই কাঁদাও যতই কাঁদাও তাতে দুঃখ নাই, আরে যতই কাঁদাও যতই কাঁদাও ততই পরে মনে, বল সজনী তারে আমি ভুলিব কেমনে গো, ভুলিব কেমনে। আরে যতই কাঁদাও যতই কাঁদাও ততই পরে মনে, বল সজনী তারে আমি ভুলিব কেমনে গো, ভুলিব কেমনে। আমি জ্বলে মরি, আমি জ্বলে মরি প্রেমাগুনে ভালোবাসার ফল। ও সজনী দিন রজনী, যার লাগিয়া ঝরে আখি জল, কোথায় গেলে তারে পাবো বল। আরে এক পলক দেখে আমি হইয়াছি পাগল, এক পলক দেখে আমি হইয়াছি পাগল। ও সজনী দিন রজনী, যার লাগিয়া ঝরে আখি জল, কোথায় গেলে পাবো তারে বল, কোথায় গেলে পাবো তারে বল, কোথায় গেলে পাবো তারে বল।
আজকে রাধে এখন মণির ধ্যান ভঙ্গ হয়ে গেল। মণি তখন বললে, এ পাপিষ্ঠ, তুই এখানে কে? এখন তোকে অভিশাপ দিব, তুই ছাই হয়ে যাবি। কর জোরে উর্বশী করিল নিবেদন, আমার প্রতি কৃপা দৃষ্টি কর হে প্রভু। এখন ইন্দ্র আমাকে পাঠাইল এই স্থানে, কৃপা করে ক্ষমা করো তুমি এখনই। আমাকে ইন্দ্র পাঠিয়েছে, ইন্দ্রের কথা মতো আমি এখানে এসেছি, আমাকে অভিশাপ দিও না, তুমি দয়া করে আমাকে ক্ষমা করো। সাধু বললেন, কোনোদিন কখনো কোনো সাধুর কাছে তুমি তোমরা আসবে না। সাধুর প্রধান প্রধান হলো সাধুর হলো ক্ষমা, এই হলো প্রধান গুণ হলো সাধুর ক্ষমা। তাই বলছি তোমরা সাধুকে সহযোগিতা করবে, তোমরা জগতে মাতৃরূপে থাকবে, মায়ের সম্মান রাখবে। যাও এখান থেকে চলে যাও, কোনোদিন কোনো অবস্থা আর সাধুর কাছে আসিবে না। অপসরা আজকে চলে গেলেন। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna.
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
তো তোমরা দর্শন করলে মোহিনী নৃত্য, আর এইভাবেই আজকের রাতের ভোগ দর্শন করে আর আজকের ভিডিওটা আমি শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় খুবই ভালো থাকবেন। গুরুদেবের আশীর্বাদে সকলের দিন যেন খুব ভালো যায়। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।